আসসালামু আলাইকুম। WebsolutionIT পক্ষ থেকে Sellpixer Advanced E-commerce Solution নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় SMS gateway manage. তো চলেন আমরা একটু সরাসরি স্ক্রিনে চলে যাই। SMS gateway খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট ই-কমার্স কিংবা অন্যান্য Business এর ক্ষেত্রে। যখন আপনি ধরেন আপনার কাস্টমার কোনো অর্ডার করবে, আপনি চাচ্ছেন একটা SMS পাঠিয়ে দিতে, অথবা আপনি যখন অর্ডারটা কনফার্ম করবেন তখন একটা SMS দিতে। আবার অনেক সময় দেখা যায় লগ ইন রেজিস্ট্রেশনের সময় যদি পাসওয়ার্ড ভুলে যায়, সেই পাসওয়ার্ড ওটিপিটা পাঠায় দিতে। সো এই কাজগুলোর ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সিস্টেম। তো এটার জন্য আমরা এখানে একদম ইজিয়ার একটা অপশন রেখেছি। যেরকম এপিআই ইন্টিগ্রেশন থেকে আমরা যদি একটু নিচে যাই, 3 নম্বরে এখানে SMS gateway option, SMS গেটওয়েতে আমরা যদি ক্লিক করি, এখানে সাধারণত আমাদের মোটামুটি 3 থেকে 4টা কোম্পানির এপিআই বাই ডিফল্টই এখানে কাজ করবে। যেরকম এখানে এলিট বাস কিংবা এমর্যাম, তার সাথে বাল্ক SMS BD, Bangladesh SMS, এইরকম কিছু কোম্পানি যারা মূলত একই টাইপের এপিআই নিয়ে কাজ করে। সো সেই বিষয়গুলো কিন্তু এখানে কাজ করবে। তো এখানে আপনি যখন একটা বাল্ক SMS, কিন্তু এটা কিনতে হবে। বাল্ক SMS একটা যে কোনো পোর্টালে গেলে আপনি রেজিস্ট্রেশন করে সেখান থেকে লগ ইন করলে আপনি দেখবেন সেখানে একটা ইউআরএল আছে, ওদের এপিআই ইন্টিগ্রেশন একটা সিস্টেম আছে, ওইখান থেকে আপনার এপিআই ইন্টিগ্রেশনের যে বেস ইউআরএলটা সেটা বসাতে হবে এখানে। এখান থেকে এপিআই কি আছে, ওখানে এপিআই কি পাবেন, এপিআই কিটা এখানে বসাই দিবেন এবং সেন্ডার আইডি পাবেন, সেন্ডার আইডি বসাই দিবেন। বসাই দিয়ে এখানে স্ট্যাটাসটা ওপেন রাখবেন। আর এখানে অর্ডার কনফার্মেশনের সময় SMS দিতে চাচ্ছেন কিনা, ফরগেট পাসওয়ার্ডের সময় SMS দিতে চাচ্ছেন কিনা, এবং পাসওয়ার্ড জেনারেটর। এটা হচ্ছে যেহেতু আমাদের এই ওয়েবসাইটগুলোতে উইদাউট লগ ইনে অর্ডার করা যায়, বাট আমরা এখানে একটা ছোট্ট আর একটা ট্রিক্স রাখছি যাতে কাস্টমারগুলো আপনার চাইলে আপনার লাইফ টাইম আপনার ইয়াতে থাকে, অ্যাডমিনে থাকে। এই কারণে আমরা কি করছি, একটা অ্যাকাউন্ট সহ ক্রিয়েট করে দিচ্ছি। তো কাস্টমারকে ওই সময় আপনি চাইলে একটা SMS পাঠিয়ে দিতে পারেন যে ভাই আপনার অর্ডারটা প্লেস হয়ে গেছে এবং সেই সাথে আপনার একটা অ্যাকাউন্টও ক্রিয়েট হয়ে গেছে, আপনি চাইলে এই যে আইডি পাসওয়ার্ড আপনার, আপনি আমাদের ওয়েবসাইটে লগ ইন করে আপনার অর্ডারগুলো দেখতে পারেন। সো কাস্টমার যদি দেখা যায় যে তার ওই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে, তার কিন্তু সমস্ত অর্ডারের ইনভয়েস সমস্ত কিছু কিন্তু তার অ্যাকাউন্টে দেখতে পারবে এবং উনি আবার লগ ইন করে তার মতো করে পাসওয়ার্ডটা রিসেট করে নিতে পারবে। সো এই যে একটা বিষয়, তাতে কিন্তু কাস্টমার একটা ট্রাস্ট বাড়ে। সো এই জিনিসটা আপনারা কিন্তু করতে পারেন। এই যে পাসওয়ার্ড জেনারেটর সময় যদি আপনি ওপেন করে রাখেন, তাহলে অর্ডার করার সাথে সাথে আপনার SMSটা কিন্তু চলে যাবে, অথবা অর্ডার কনফার্মেশন SMS চলে যাবে, আবার আইডি যে ক্রিয়েট হয়েছে সেটার একটা আইডি পাসওয়ার্ড তার কাছে চলে যাবে। সো চাইলে আপনি এটা দিতে পারেন, আর যদি না চান আপনি এটা অফ করে রাখতে পারেন। তো দিয়ে সাবমিটে ক্লিক করলেই হয়ে যাবে। তো একদম খুব সহজে এটা কানেক্ট করতে পারবেন। আর বরাবরের মতো যদি কোথাও কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আমাদের সাপোর্ট টিম অলওয়েজ আপনার জন্য রেডি আছে। সো যদি দেখা যাচ্ছে আপনি সেট আপ করতে গিয়ে কোনো প্রবলেমে পড়েন, সেক্ষেত্রে আমাদের জানালে আমরা সেটা অবশ্যই করে দেবো। সো আশা করি বুঝতে পারছেন পুরো বিষয়টা। ধন্যবাদ।